India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখা যাবে আজকের দিনে পজিটিভ ট্রেড করছে, সামান্য হলো এখনও পর্যন্ত। একটা পঁয়তাল্লিশ পিএমে আমি ভিডিওটা বানাচ্ছি, তো এখনও পর্যন্ত দেখলে দেখাবে zero point one three percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে স্যার আজকে চোদ্দো তারিখ এবং কালকের ডেট পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্ট আমাদের ইন্ডিয়ানদের কাছে কিন্তু একটা ব্যাপক বড় দিন, যেখানে উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটা আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার পাশাপাশি এই পনেরোই আগস্ট এই দিনটা কিন্তু কালকের জন্যে আরেকটা INPORTANT DAY যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তাদের জন্যে। তো অ্যাট ফার্স্ট আগাম শুভেচ্ছা জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্স ডের, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো পনেরো তারিখ আরেকটা কোন INPORTANT DAY যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন। তো এই পনেরোই আগস্ট অর্থাৎ আগামীকাল আলাস্কায় ট্রাম্প এবং পুতিন একসাথে মিটিং করতে চলেছে। কিসের জন্য? ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের অবসানের জন্য। তো সেখান থেকে যদি পজিটিভ নিউজ আসে তাহলে কিন্তু আমরা যারা মার্কেটে আছি তাদের জন্য এটা খুব ভালো নিউজ হতে পারে। যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যে কোনো উপায়, আমাদের আমাদের লক্ষ্য হচ্ছে যে যুদ্ধ বন্ধ হোক। তো কে কাকে কি দিল না দিল, কি করলো, ডিল করলো, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। শুধু আমাদের কাছে এই নিউজটা আসা দরকার যে যে কালকের মিটিংয়ে অর্থাৎ পনেরোই আগস্টের মিটিংয়ে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অবসান হতে চলেছে। তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য ভালো বা ওয়ার্ল্ড ইকোনমির জন্য ভালো। এবং কালকে মার্কেট বন্ধ থাকবে পনেরোই আগস্ট উপলক্ষে, আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে। তো স্যাটারডে সানডে মার্কেট এমনিই বন্ধ, মন্ডেতে মার্কেট ওপেন হবে এবং মার্কেট কিন্তু রকেটের মতন ছুটতে শুরু করবে যদি পনেরোই আগস্ট অর্থাৎ আগামীকাল এই দুটো ব্যক্তির মধ্যে যদি ডিল সাকসেসফুল হয়। Muthoot finance, তো Muthoot finance যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি কোম্পানিটা কিন্তু আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে এই কোম্পানিটার বিজনেস কি? দেখুন স্যার, এই কোম্পানিটার বিজনেস গোল্ড লোন প্রোভাইড করা মেইন বিজনেস। তাছাড়া আদার্স বিজনেস তো রয়েছে যেখানে পার্সোনাল লোন, মর্গেজ লোন এইসব কোম্পানি প্রোভাইড করে। তো মেইন বিজনেস কি? Core business gold loan provide করা। তো গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, তো এই কোম্পানিটার বিজনেস বাড়ছে কি করে? আগে গোল্ডের দাম ধরুন এক থেকে দেড় বছর আগে গোল্ডের দাম কত ছিল? প্রায় পঞ্চাশ ষাট এরকম ছিল। তো সেই গোল্ডের দাম এখন এক লাখ চলছে। তো স্যার এক লাখে চলছে মানে মানে আগে দশ গ্রাম গোল্ড নিয়ে গেলে আপনি পঞ্চাশ হাজার কি ষাট হাজার টাকা লোন হিসাবে পেতেন। এখন এই কোম্পানিটা এক গ্রাম গোল্ড নিয়ে গেলে এক লাখ টাকার লোন প্রোভাইড করছে। তো স্বাভাবিকভাবে এই কোম্পানিটার এইউএম বাড়ছে, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বাড়ছে।
বিজনেস বাড়ছে, রেভিনিউ বাড়ছে, প্রফিটেবিলিটি বাড়ছে। তো এই কোম্পানিটা এই জন্যই কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা fifty one percent upside movement দেখিয়েছে। তো আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি স্যার? কারণ আর কিছু নয়, কারণ হচ্ছে কোম্পানিটার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যে জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগের জুনের কোয়ার্টার। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি তো দেখলে দেখা যাবে, দেখুন রেভিনিউ কি বলছে, রেভিনিউ বলছে চার হাজার চারশো চুয়াত্তর এক বছর আগে, যেটা আগের কোয়ার্টারে পাঁচ হাজার ছশো বাইশ, এই কোয়ার্টারে ছ হাজার চারশো পঞ্চাশ। তো রেভিনিউ ইয়ারলি এবং কোয়ার্টারলি কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির খরচা দেখি তাহলে পনেরোশো পঁচানব্বই এক বছর আগে, সেটা আগের কোয়ার্টারে দু হাজার একশো এগারো, এই কোয়ার্টারে দু হাজার তিনশো পঞ্চান্ন। তো ইন্টারেস্টও কোম্পানিকে স্বাভাবিকভাবে বেশি দিতে হবে, কারণ বিজনেস বাড়লে ইন্টারেস্টও বেশি দিতে হবেই। তো খরচার মধ্যে আরেকটা পার্ট রয়েছে, যেখানে ইন্টারেস্টের খরচা বাদ দিয়ে কিন্তু আরও একটা খরচা রয়েছে কোম্পানি। তো সেটা দেখলে দেখা যাবে বারোশো ছাব্বিশ এক বছর আগে, পনেরোশো পঁচাত্তর এবং চোদ্দোশো একচল্লিশ এই কোয়ার্টারে। তো আদার্স যে খরচাটা সেটা কিন্তু কোয়ার্টারলি কমেছে আর ইয়ারলিও দেখলে দেখা যাবে সামান্য বেড়েছে। তো এবার হচ্ছে আমরা কি দেখব, এবার প্রফিট দেখব, অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে ষোলোশো তিপ্পান্ন, আগের কোয়ার্টারে উনিশশো ছত্রিশ, এই কোয়ার্টারে ছাব্বিশশো চুয়ান্ন। তো কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিট দেখলে দেখা যাবে এগারোশো ছিয়ানব্বই এক বছর আগে, আগের কোয়ার্টারে চোদ্দোশো চুয়াল্লিশ, এই কোয়ার্টারে উনিশশো চুয়াত্তর। তো নেট প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে সেটাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে। তো স্যার এর ফলস্বরূপই কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো জাম্প দেখিয়েছে এবং কোম্পানিটা তার অল টাইম হাই আজকের দিনে কিন্তু টাচ করেছে। তো দেখলে দেখা যাবে, দেখুন অল টাইম হাই কি বলছে আঠাশশো, সেটা কিন্তু আজকের দিনেই টাচ করেছে। স্যার বর্তমানে জিওপলিটিক্যালি যা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, তো বলতে পারেন যে গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, ভবিষ্যতেও বাড়তে পারে যদি এই সিচুয়েশনটা স্টেবল না হয়, যেখানে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন পরপরই মাথার মধ্যে এক একটা ট্যারিফের কথা মাথায় আসে এবং বিভিন্ন দেশের ওপর আরোপ করছে, তার ফলে ইকোনমি আনসার্টেনিটি রয়েছে, যার ফলে গোল্ডের দাম কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই কারণে জেফ্রিজ বলুন বা মর্গান স্ট্যানলি বলুন, তারা কিন্তু এই কোম্পানিটাকে অর্থাৎ মুথুট ফাইন্যান্সকে তারা কি করছে, আপগ্রেড করছে এবং বাই রেটিং করছে। টার্গেট কি দিয়েছে, সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন Morgan Stanley, Morgan Stanley overweight rating দিয়েছে। তো স্যার টার্গেট কি দিয়েছে, টার্গেট দেখুন উনত্রিশশো কুড়ি দিয়েছে। এবং জেফ্রিজকে দেখলে দেখা যাবে জেফ্রিজ টার্গেট কি দিয়েছে ছাব্বিশশো ষাট, আগে দিয়েছিল সরি, সেটাকে বাড়িয়ে উনত্রিশশো পঞ্চাশ করেছে, সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। যদিও মতিলাল ওসওয়াল মেনটেন রেখেছে নিউট্রাল রেটিং এবং তারা সাতাশশো নব্বই টার্গেট দিয়েছে। Infosys IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে অনেক দিন পর কিন্তু এই মুভমেন্ট IT সেক্টরের এই কোম্পানিটার মধ্যে দেখা যাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি? দেখুন, ইনফোসিসের শেয়ার আজকের দিনে কোনো এক সময় তিন পার্সেন্ট পর্যন্ত চলে গেছিলো, সেখানে এই কোম্পানিটা কিন্তু seventy five percent stake acquire করতে চলেছে। কার? ভার্সেন গ্রুপের। যেখানে স্যার অ্যানালাইটিক্সটা কি বলছে, যে বলছে এই যে ডিলটা হয়েছে না ভার্সেন গ্রুপের সঙ্গে, সেখানে কিন্তু কোম্পানিটার বলছে সেভেন্টি মিলিয়ন ডলারের রেভিনিউ বুস্ট হবে, তো স্বাভাবিকভাবেই বিজনেস বাড়তে চলেছে। তো স্যার এই যে ডিলটা হয়েছে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা কত? তেরো হাজার করোড়ের। দেখুন ডিল ভ্যালু। তো যেখানে আর বাদ বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টেক কার কাছে রয়েছে? টেলস্ট্রা গ্রুপের কাছে, যেটা অস্ট্রেলিয়া বেস একটা গ্রুপ। তো এই জায়গায় দাঁড়িয়ে গ্লোবাল দিগ্গজ ব্রোকিং হাউসকে মর্গান স্ট্যানলি, তারা কিন্তু ইকুয়াল ওয়েট রেটিং দিচ্ছে এবং ইনফোসিসের টার্গেট দিচ্ছে কত? সতেরোশো। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। নামুরা, তারাও কিন্তু ইনফোসিসকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং আঠেরোশো আশি টার্গেট দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে, তারাও অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? কেমিক্যাল সেক্টর একটা দিগ্গজ কোম্পানি Deepak nitrite লিমিটেড, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে প্রায় পৌনে দু পার্সেন্ট এখনও পর্যন্ত ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আর্লি মর্নিংয়ে অনেকটা গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল এবং সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে প্রায় দু পার্সেন্ট মতন ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে, তবুও কোম্পানিটা প্রায় পৌনে দু পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। তো এরকমটা পারফরমেন্স করার পিছনে কারণ কি এই কোম্পানিটার? স্যার কারণ আর কিচ্ছু নয়, কারণ হচ্ছে রেজাল্ট। তো জুন, মার্চ এবং এক বছর আগের জুনের কোয়ার্টার একুশশো সাতষট্টি, এক বছর আগে, আগের কোয়ার্টারে একুশশো আশি, এই কোয়ার্টারে আঠারোশো নব্বই। তো দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি যে ইনকাম, তার মধ্যে কিন্তু ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। তো এক্সপেন্সেস কত? আঠারোশো আটান্ন এক বছর আগে, আগের কোয়ার্টারে আঠারোশো তেষট্টি, এই কোয়ার্টারে অনলি ফর সতেরোশো। তো এক্সপেন্সেস কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে তিনশো নয় ছিল, আগের কোয়ার্টারে তিনশো সতেরো, এই কোয়ার্টারে একশো নব্বই। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিট দুশো তিন এক বছর আগে, আগের কোয়ার্টারে দুশো দুই, এই কোয়ার্টারে একশো বারো। তো দেখলে দেখাবে এখানেও নেট প্রফিটও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু ডাউনফল হয়েছে। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানির মধ্যে আর্লি মর্নিংয়ে এরকম একটা ভয়ঙ্কর গিরাবট দেখা যাচ্ছে, যদিও বা সেখান থেকে কিন্তু অনেকটা রিকভারি করেছে। এখন দেখলে দেখা যাবে প্রায় পৌনে দু পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। কোম্পানি ভালো কোম্পানি, কিন্তু পলিটিক্যালি জিও পলিটিক্যালি এমন একটা সিচুয়েশন হয়েছে যেখানে কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেসের ব্যাপক একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার ফলে কোম্পানির প্রফিটেবিলিটি এবং রেভিনিউ দুটোই পড়ে গেছে।
ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।